হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sadia vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। অন্যান্য দিন ভোরের বেলা ঘুমের থেকে উঠলেও আজকে বেশ দেরি হয়ে গেছে, তাই ঘুম থেকে উঠে সবার আগে বেডটা গুছিয়ে তারপরে কিচেন রুমে চলে গিয়েছিলাম। গতকালকে রাত্রে আদা রসুন বেটে প্লেট দিয়ে ফ্রিজে এভাবে রেখে দিয়েছিলাম, তো আজকে দেখলাম ওগুলো শক্ত হয়ে গেছে, তাই বক্স দিয়ে ফ্রিজে রেখে দিব। যে এভাবে আদা রসুন বেটে ফ্রিজে রাখলে কি হয়, যখন আমার প্রয়োজন হবে একটা করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর আমি কিন্তু সব সময় এক সপ্তাহ কিংবা বড় জোর 10 দিনের জন্য আদা রসুন বেটে ফ্রিজে রাখি। বেশি দিনের জন্য আদা রসুন বেটে ফ্রিজে রাখলে খাবারের টেস্টটা একটু অন্যরকম হয়, বেশি একটা স্বাদ হয় না। তো এই জন্য আমি 10 দিনের বেশি আর রাখি না, বড় জোর এক সপ্তাহটাই বেশিরভাগ সময় রাখা হয়। আদা রসুন বক্স দিয়ে রেখে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে আমি পাঙ্গাস মাছের ঝোল রান্না করব, যেহেতু এখন শীতকালে রয়েছে আর শীতকালে কিন্তু সবজির কোনো অভাব হয় না। আমি অফ ক্যামেরায় সবজিগুলো কেটে নিয়েছি, তার সাথে যা যা প্রয়োজন ছিল সব কিছু কাছাকাছি নিয়ে নিয়েছি। আমি কিন্তু কিছুদিন আগে একেবারে মাছ মাংস ভেজে ফ্রোজেন করে রেখেছিলাম, তো ওই মাছগুলো আজকে রান্না করছি। আপনারাও চাইলে একদিন মাছ মাংস ভেজে ফ্রোজেন করে রেখে দীর্ঘদিন খেতে পারেন, এতে করে কিন্তু স্বাদের বেলা কোনো হেরফের হয় না, মজাটা কিন্তু একই রকম থেকে যায়, অথচ সময়টা কিন্তু অনেক বেশি বেঁচে যায়। এই যে তরকারিটা রান্না করছি, এই তরকারিটা রান্না করতে আমার সর্বোচ্চ বড় জোর 10 থেকে 15 মিনিট লাগবে। আমি আমার কিচেন রুমের জন্য একটা অনেক দরকারি উপহার পেয়েছি। এই উপহারটা আমার জন্য অনেক বেশি দরকার ছিল। উপহারটা যদি নাও পেতাম, পরবর্তীতে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ কিনে নেওয়ার একটা চিন্তা ভাবনা ছিল। তো এই উপহারটা পাওয়ার পরে নিজের কাছে অনেক বেশি ভালো লাগছিল, কারণ যে জিনিসটা প্রয়োজন ছিল সেই জিনিসটা পেয়েছি। আর এই সুন্দর কিচেন র্যাকটা আমাকে উপহার দিয়েছে আপনাদের ভাইয়ার বেস্ট ফ্রেন্ড। আমি কিন্তু আজকে একটু ঝোল রেখেছি তরকারির মধ্যে, বেশিরভাগ সময় ভুনা রান্না করলেও আজকে কিন্তু ঝোল ঝোল রান্না করছি। শীতের দিনে একটু ঝোল ঝোল তরকারি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না বলুন? আর পাঙ্গাস মাছের তরকারির মধ্যে একটু ঝোল বেশি করে রাখলে স্বাদটা কিন্তু ভালোই লাগে, খারাপ না। এখানে হচ্ছে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি সবার শেষের দিকে। তরকারির মধ্যে ধনে পাতাটা ব্যবহার করলে কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আর শীতের দিনে কিন্তু তরকারির মধ্যে সবাই মোটামুটি ধনে পাতাটা ইউজ করে। গতকালকে রাত্রেবেলা ডাল রান্না করেছিলাম, সেই ডালগুলি অনেকটা রয়ে গেছে, তো সেটাই দুপুরের জন্য গরম করে নিচ্ছিলাম। এই তো এদিকে আমার তরকারি রান্নাটাও আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
শীতের দিনে গরম ভাতের সাথে বালাচাও ভর্তাটা মাশাআল্লাহ এত বেশি ভালো লাগে, এটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। বালাচাও ভর্তার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছিলাম, তার সাথে ধনে পাতা কুচি নিয়েছি, সামান্য পরিমাণে দুইটা ভাজা মরিচ দিয়েছি। বালাচাও দেওয়ার আগে এগুলোকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। তারপরে এর মধ্যে বালাচাও দিয়ে মিশিয়ে কিছুক্ষণ পরে এর সাথে অ্যাড করতে হবে সরিষার তেল। আপনারা খেয়াল করেছেন কি না আমি জানি না, আমি কিন্তু বালাচাওর ভর্তার মধ্যে সামান্য পরিমাণে লবণ ইউজ করিনি, কারণ বালাচাওর মধ্যে অলরেডি লবণ দেওয়া থাকে। আমি যদি বালাচাওর মধ্যে সামান্য পরিমাণে লবণ ইউজ করতাম তাহলে কিন্তু লবণটা বেশি হয়ে যেত, তাহলে আর খাওয়া যাবে না। যার জন্য আমি কিন্তু এখানে একদমই কোনো প্রকারের লবণ ইউজ করিনি।
আমি কিন্তু সামান্য পরিমাণে বালাচাও ভর্তা করেছি।
আলহামদুলিল্লাহ আমার রান্না বান্না অলমোস্ট। আর এখানে আমি দুপুরের জন্য ভাত রান্না করেছি, ঝোল ঝোল করে পাঙ্গাস মাছ রান্না করেছি, আর ডাল তো রান্না করা ছিল সেগুলোকে গরম করে নিয়েছি। আর তার সাথে স্পেশাল হচ্ছে বালাচাও ভর্তা। এই ভর্তাটা এত বেশি মজা হয় আমি বলে বোঝাতে পারবো না। আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দের, কিন্তু ওনারও অ্যালার্জির প্রবলেম রয়েছে, তাই উনিও বেশি একটা খেতে পারে না। আর আমার তো অ্যালার্জির অনেক সমস্যা রয়েছে, তাই আমিও একদমই খেতে পারি না। চলুন এখন আপনাদের সাথে শেয়ার করি আজকের ভিডিওর মূল আকর্ষণ। এই যে আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে আমার এই কিচেন র্যাকটা। আমার এই কিচেন র্যাকটা আমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আমার রান্নাঘরের জায়গা একেবারে কম রয়েছে, যার জন্য আমি গ্লাস স্ট্যান্ডটা এর সাথে অ্যাডজাস্ট করতে পারছি না। আপনাদের ভাইয়া গতকালকে রাত্রেবেলা এটাকে সুন্দর করে সেট করে নিয়েছে, আমি জাস্ট এনে এভাবে রেখে দিলাম সেলফের উপরে। এই র্যাকটার মধ্যে 20টা প্লেট রাখা যাবে, তো আমার জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি কিছুদিন আগে যে ছোট বাচ্চাদের র্যাকগুলো ছিল ওগুলোর মধ্যে প্লেট রাখতাম, তো এখন হচ্ছে এটা আনাতে আমার অনেক বেশি উপকার হয়েছে। ভিডিওর এই পর্যায়ে এসে আমার ভিউয়ার্সদের কাছে আমার অনুরোধ, প্লিজ আপনারা যদি ভিডিওটাতে একটা লাইক দিয়ে না থাকেন ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন। আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টের মাধ্যমে আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। উপরে প্লেট রেখেছে, তার নিচেই হচ্ছে কারি বাটিগুলো রাখছে, আর একেবারে শেষের দিকে রাখবো হচ্ছে ফ্রাই প্যান, তারপরে কড়াই, আর তার সাথে একটা ঢাকনা। এগুলো দেখতে যতটা সুন্দর লাগছে আর অনেক বেশি গোছালো গাছালো লাগছে। আমি জানি না ভাইয়া আমার ভিডিওটি দেখবে কি না, ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা কিচেন র্যাক উপহার দেওয়ার জন্য। প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে তার একটা গোছানো গাছানো সংসার হবে, গোছানো গাছানো রান্নাঘর হবে। সেম আমারও একই রকম একটা স্বপ্ন যে আমার রান্নাঘরটা অনেক বেশি গোছানো গাছানো হোক, অনেক বেশি পরিপাটি হোক। গ্লাসের আর চামচের দুটো স্ট্যান্ড রয়েছে, জায়গা কম থাকার কারণে গ্লাসের স্ট্যান্ডটা যেহেতু রাখতে পারছি না তাই চামচের স্ট্যান্ডটাই রেখেছি। আর চামচগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, আর সেই সবও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি।
মাঝে মাঝে কি হয়, চামচগুলো না খুঁজে পাই না, যার জন্য হচ্ছে চামচগুলো একসাথে উপরে রেখেছি। তা না হলে আমি গ্লাসের স্ট্যান্ডটাই এখানে রাখতাম। যেহেতু যেটা খুঁজে পাই না সেটা যেন সবসময় পাই, এজন্য গ্লাসটা বাদ দিয়ে চামচের স্ট্যান্ডটা এখানে দিয়ে দিয়েছি। আমার কিচেন র্যাকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আজকের ভিডিওটার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।